থটস অফ বিল্লালের মতো যদি পেজ আপনি হারাতে না চান তাহলে ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, বিশেষ করে যারা ক্রিয়েটর আছেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আমার ফেসবুক থেকে একটি নোটিফিকেশান আসে, অর্থাৎ ইমেল আসে এখানে যে আপডেট your tax info. হ্যাঁ, এখানে আমাকে আপডেট করতে বলা হয়েছে ট্যাক্স রেট। তো এটা হচ্ছে মূলত দেখতে মনে হচ্ছে এটা মেটা থেকে এসেছে, ফেসবুক থেকে এসেছে, কিন্তু এটা আসলে ফেসবুক থেকে আসেনি। এবং যখনই আমি এখানে অ্যাড ট্যাক্স ইনফো এই যে নীল এই লেখাটাতে আমি ক্লিক করব, তখনই আমার আইডি বা পেজ হ্যাক হয়ে যাবে। তো এইরকম ইমেল আপনারাও অনেকে পেয়ে থাকেন এবং আপনারা যখন এটা ক্লিক করেন ট্যাক্স আপডেট করার জন্য, ভাবেন যে এটা ফেসবুক থেকে এসেছে ইমেলটা, তখনই আপনারা মূলত হ্যাকারদের ফাঁদে পা বাড়ান। তো আমি এখন দেখাচ্ছি যে কিভাবে বুঝবেন এটা হ্যাকার থেকে এসেছে কিনা। দেখুন, আমি আমার ফেসবুক পেজে চলে গিয়েছি, যাওয়ার পর দেখেন এখানে কোনো নোটিফিকেশান আসেনি, যেটা ইমেইলে এসেছে আপডেট ট্যাক্স ইনফোর মতো, এখানে এমন কোনো নোটিফিকেশান আসেনি। তারপর আমি চলে গেলাম ড্যাশবোর্ডে, আমার প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে আসার পরও আমরা যেটা করব, নেক্সট স্টেপ সি অলে ক্লিক করলাম। আপনারাও ক্লিক করবেন, আপনাদের পেজে যদি এরকম ইমেল আসে আগে চেক করে নেবেন। দেখবেন এখানে 48টা কমেন্ট রিপ্লাই করার কথা বলা হয়েছে, তারপরে অন্য অন্য নোটিফিকেশান এসেছে, কিন্তু আপডেট ট্যাক্স ইনফো এটা আমি দেখতে পাচ্ছি না, এটা ফেসবুক থেকে আসে নাই, এর মানে এটাই বোঝা যাচ্ছে। তারপর আমি আরও ক্লিয়ার হওয়ার জন্য আমি কন্টেন্ট মনিটাইজেশান চেক করছি, পে আউট অপশান সবগুলো এক এক করে চেক করে আপনাদের দেখাচ্ছি। দেখেন এরকম কোনো নোটিফিকেশান আসলে ফেসবুকে নেই, এর মানে এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। দেখুন আমি পে আউটে এসেছি, যদি এরকম কোনো ইয়ে থাকতো তাহলে এটা পে আউটে অবশ্যই হলুদ দাগ হয়ে আপনার একটা চিহ্ন দেখবেন যে আপডেট ট্যাক্স ইনফো এই কথাটা থাকবে, কিন্তু এখানে সেটা দেখাচ্ছে না। এর মানে এটা আরও ক্লিয়ার হচ্ছে যে এটা মূলত ফেসবুকের নয়। তো আরও 100% ক্লিয়ার হওয়ার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এইগুলো ভালো ভালো করে দেখব যে এখানে কোনো দেখেন কোনো নোটিফিকেশান নেই। দেখেন এখানে এখন আমি চলে যাব ইমেইলে। দেখুন ইমেলে এসেছি 100% কনফার্ম হওয়ার জন্য। এখন দেখুন এই ইমেলটা এসেছে মূলত দেখুন ফেসবুক থেকে আসেনি। যখনই আমরা এটা ডিটেলসে যাই দেখেন এটা কিন্তু ফেসবুক থেকে আসেনি, এটা অন্য একটা ইমেল থেকে কেউ পাঠিয়েছে, একটি ফিশিং ইয়ে। তো আমি যেটা করব, দেখেন এই ইমেলটি ডিলিট করে দিয়েছি যাতে ভবিষ্যতে কখনো ভুলে আমার হাতের সাথে লেগে এটা ক্লিক না হয়। দেখছেন তো আপনাদের এরকম কোনো ইমেল আসলে আপনারা প্রথমে এইভাবে চেক করবেন, যখনই বুঝবেন যে এটা ফেসবুক থেকে আসেনি, হ্যাকাররা দিয়েছে, তখন ইমেলটা ডিলিট করে দিয়েবেন বন্ধুরা। তো দেখুন হ্যাকাররা কত রকমের টেকনিক ব্যবহার করে আমাদের পেজ আইডি হ্যাক করার জন্য। এরকম যারা বড় বড় ক্রিয়েটর আছেন তারা আরও বেশি এরকম ইমেল পেয়ে থাকেন। তো আপনারা দেখুন একজন থটস অফ বিল্লাল একজন ক্রিয়েটর, তিনি তার পেজ হারিয়ে ফেলেছে ফেক কপিরাইটের কারণে, বিভিন্নভাবে দেখতে পাচ্ছেন। তো আপনারা এগুলো নিজের পেজটাকে নিজে রক্ষা করতে হবে, সেই জন্য আপনাকে এক্সপার্ট হতে হবে এবং বেশ পারদর্শী হতে হবে। তো বন্ধুরা আপনারা এরকম কোনো যদি ইমেল আপনাদের আসে আপনারা ঠিক এইভাবে যাচাই করবেন, যেটা আমি ভিডিও।